সময় বহমান, কারো জন্য অপেক্ষা না করে সে তার নিজস্ব গতিতে নিজস্ব ইচ্ছেতে চলতে থাকে। তেমনিভাবে সময় গড়িয়েছে, পেরিয়েছে কিছুদিন। ঈশানীর পরীক্ষা শুরু আগামীকাল। এর মধ্যে ঈশানী আরহানের সম্পর্কের কোনো উন্নতি ঘটেনি, তবে বলা যায় অবনতি ঘটেছে। সেদিন রাতে ময়নার থেকে শুনে আরহান গিয়েছিল ঈশানীর নিকট। ঈশানী ঘুমের ভান ধরে মরার মতো পড়েছিল, কোনো সাড়াশব্দ করেনি। আরহান কিছু বলেনি, শুধু শান্ত চোখে চেয়ে চলে এসেছে। এরপর থেকে চলছে দুজনের নীরব এড়িয়ে যাওয়া। তাদের দেখা হওয়ার একমাত্র স্থান হলো ব্রেকফাস্ট টেবিল। এছাড়া তারা একে অপরের মুখদর্শন করতে পারে না, মূলত তাদের সময় মিলে না। ঈশানী যতটা পারছে নিজেকে গুটিয়ে রাখে। আগামীকাল ঈশানীর পরীক্ষা শুরু। তার প্রস্তুতি ভীষণ ভালো হলেও সে খুবই বিচলিত। আজ আরহান তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। খাবার টেবিলে সকলে খেতে বসেছে, রয়েছে ঈশানীও। জাহিদ চৌধুরী ঈশানীকে ডেকে বললেন, কাল পরীক্ষা কয়টায় তোমার? সকাল দশটায় শুরু, ঈশানী প্রত্যুত্তর করে। জাহিদ চৌধুরী আরহানের দিকে তাকিয়ে বলল, পরীক্ষার কদিন তুমি ওকে হলে দিয়ে এসো, আসার সময় বাড়ির গাড়ি করে চলে আসবে। আরহান কিছু বলার আগে ঈশানী ধরফরিয়ে বলে ওঠে, আমি একাই যেতে পারবো চাচু। জাহিদ চৌধুরী ঘোর বিরোধিতা জানালো, ধমক দিয়ে বললেন, অতদূর তুমি একা যাবে? মাথা খারাপ? সকালে আরহান দিয়ে আসবে, আর পরীক্ষা শেষে গাড়ি অপেক্ষা করবে, চলে আসবে। আর কোনো কথা নয় এ বিষয়ে। জাহিদ চৌধুরী নিজের কথা শেষ করে চলে গেলেন। রয়ে গেল ঈশানী আর আরহান। আরহান সব শুনল, মুখে কিছু বলল না। ঈশানী চোরা চোখে কয়েকবার দেখে নিল আরহানকে, তারপর সুরসুর করে চলে গেল নিজের কক্ষে। আরহান গাড়ি নিয়ে অপেক্ষা করছে ঈশানীর জন্য। ঈশানী এলেই বেরিয়ে পড়বে তারা। ঈশানী কলেজ ড্রেস পরে, মাথায় দুটো বেনি পাকিয়ে, চশমা পরে, হাতে বই নিয়ে পড়তে পড়তে বেরিয়ে এলো সদর দরজা দিয়ে। আরহানের কাছে ঈশানীকে আজকে একদম বাচ্চা লাগছে দুই বেনুনিতে। ঠোঁট ছড়িয়ে হেসে উঠল অজান্তেই, মনে মনে আওড়ালো, বাচ্চা বউ। ঈশানী এসে বসেছে ড্রাইভিং সিটের পাশে। তার চোখ এবং মন দুটোই বইয়ের পাতায় নিবিষ্ট, যেন ইহজগতে আর কিছু নেই তার চারপাশে, শুধু সে আর তার বই একমাত্র উপকরণ এই পৃথিবীতে। আরহান গাড়ি চালানো শুরু করলো। তিরিশ মিনিটের মাঝে তারা হলে পৌঁছালো। ঈশানীকে গাড়ি থেকে নামতে দেখে দৌড়ে আসে মিথিলা, এসেই রাজ্যের গল্প জুড়ে দেয়। আরহান গাড়ির কাচ নামিয়ে তাকিয়ে দেখছে ঈশানী। এ পর্যায়ে থামিয়ে দিল মিথিলাকে, এগিয়ে গেল আরহানের দিকে, মাথা নামিয়ে কাচের কাছে নিয়ে বলে, ধন্যবাদ, যাচ্ছি আমি। আরহানকে কিছু বলার সুযোগ না দিয়ে মিথিলাকে নিয়ে চলে যায় ভিতরে। আরহান তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর গাড়ি ঘুরিয়ে নিজেও চলে গেল। ঈশানীর পরীক্ষা শেষের দিকে, আর দুটো বাকি। এখন সে অনেকটাই নিশ্চিন্ত আর মুক্ত পাখি। দুটো এক্সাম হয়ে গেলে সে প্যারামুক্ত। ঈশানী প্রতিদিন সকালে আরহানের সাথেই যায়, তবুও তাদের মধ্যে একটা বাক্য বিনিময় হয় না, যেন দুজন নীরব যুদ্ধে নেমেছে। রুমের দূরত্বের সাথে বেড়েছে তাদের নিজেদের দূরত্ব। ঈশানী খুশি হয়, সে নিজের কাজে সফল হচ্ছে। আর মাত্র কিছুদিন, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেলেই সে চলে যাবে এ বাড়ি থেকে, লোকটাকে চিরতরে মুক্তি দিয়ে, যাতে নিজের ভালোবাসার মানুষের সাথে সুখে সংসার বাঁধতে পারে। সে কারো জীবনে তৃতীয় ব্যক্তি হয়ে থাকতে চায় না, আর না চায় নামমাত্র সম্পর্কে কাউকে বেঁধে রাখতে। দিনটা শুক্রবার। বিকেল থেকে আকাশে মেঘ করেছে। সাদা মেঘগুলো ধূসর বর্ণে রূপান্তর হয়েছে। বাতাস ছড়িয়েছে মৃদু। ঝড়ের আগে এই মুহূর্ত ঈশানীর ভীষণ প্রিয়। সে গুটি গুটি পায়ে এগিয়ে গেল ছাদে। ঠান্ডা তাজা হাওয়া ছুঁয়ে দিল ঈশানীর তনুমন। ঈশানী চোখ বন্ধ করে উপভোগ করতে থাকলো। বিন্দু বিন্দু পানিকণা এসে ভিড় জমালো ঈশানীর মুখে। আস্তে আস্তে বৃষ্টিকণা বড় হয়, ঝমঝমিয়ে নামে ধরণীতে। ঈশানী নড়ে না, সেখানেই ঠায় দাঁড়িয়ে রয় দুহাত মেলে। নিমিষেই ভিজে যায় ঈশানীর শরীর। ঈশানীর মধ্যে কোনো উল্লাস নেই, নেই কোনো বৃষ্টিতে ভেজার আনন্দ। সে যেন পাথর হয়ে দাঁড়িয়ে আছে শুধু আকাশ পানে চেয়ে বোঝাপড়া করছে নিজের সাথে। তখনই দূর থেকে ভেসে আসলো পুরুষালী আওয়াজ, উচ্চস্বরে তবে ঠান্ডা আওয়াজ, অসময়ে বৃষ্টিতে ভিজছ কেন? ঈশানী চট করে চোখ খুলল, তড়িৎ পিছু ফিরল। দেখতে পেল লম্বা সুদর্শন পুরুষকে। কিছু বলল না, আস্তে ধীরে মাথাটা আবার ঘুরিয়ে সামনে তাকালো। আরহানের যেন মেজাজ চটে গেল। মুহূর্তেই ঈশানী নিজের হাতে টান অনুভব করলো, কেউ তার হাত ধরে ঘুরিয়ে সোজা করেছে। ঈশানী তাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে আরহানের বুকে। নাক ও কপাল গিয়ে ঠেকে শক্তপোক্ত বুকে। ঈশানী চোখ খিচিয়ে নেয়। বৃষ্টির পানি ভিজিয়ে দিচ্ছে আরহানকেও। ঈশানী মাথা তুলে তাকায়, দেখতে পায় আরহানের লাল হয়ে যাওয়া রক্তাক্ত নয়ন। শিউরে ওঠে ঈশানী। তখনই আরহান নিজের হাতের বাঁধন শক্ত করে চেপে ধরে ঈশানীকে। ব্যথায় ছটফটিয়ে ওঠে ঈশানী। আরহান ভ্রুক্ষেপ করে না, কণ্ঠে তেজ ও ঝাঁজ নিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, কি সমস্যা? আমাকে এড়িয়ে যাচ্ছ কেন এভাবে? বৃষ্টির পানি ভিজিয়ে দিয়েছে ঈশানীর পুরো দেহ। ঝড়ো বাতাসে কেঁপে উঠছে ঈশানীর পেলব দেহ। শরীরের সাথে কাপড় লেপ্টে আছে, কাঁপছে তীরতীর করে তার অধর। ঈশানী হাত মোচড়ামুচড়ি করে, ছাড়া পাওয়ার জন্য ব্যাকুল হয়। আরহান ঈশানীর বাহু ধরে তাকে আরো সন্নিকটে উঁচু করে নিয়ে আসে। তারপর রাগান্বিত শান্ত কণ্ঠে বলে, ঈশানী রাগিও না আমায়, আমার রাগ সামলাতে পারবে না তুমি এখন। কি ছিল কথাটায় কে জানে। ঈশানী আরহানের দিকে চাইল, তারপর ধপ করে নিভে গেল। কোন রকম মিনমিন করে বলল, ছাড়ুন, আমি ঘরে যাব। তোমাকে কিছু জিজ্ঞেস করেছি আমি। শান্ত শীতল অথচ গম্ভীর কণ্ঠস্বর। ঈশানী এবার বেশ ছটফটিয়ে উঠল। ছাড়া পাওয়ার জন্য হাত পা ছুড়ল। কোনোভাবেই ছাড়া না পেয়ে চিল্লিয়ে বলল, ছাড়ুন বলছি, ঘরে যাব আমি। এভাবে একটা মেয়েকে ধরে আছেন, লজ্জা করে না? আরহান এক ইঞ্চিও নড়ল না। সেভাবেই দাঁড়িয়ে ঈশানীর দিকে তাকিয়ে বলল, বউকে ধরতে আবার কিসের লজ্জা? ধপ করে কেঁপে উঠল ঈশানীর কিশোরী বক্ষস্থল। আবার মুহূর্তেই একরাশ বিষাদ ছুঁয়ে গেল। নিজের বেপরোয়া ভাবনা অনুভূতিকে লাগাম টানিয়ে বলল, শুধু নামমাত্র বউ, এই নামের সম্পর্ক নিয়ে উদ্গ্রীব হবেন না। খুব শীঘ্রই আপনাকে আমি সব ফিরিয়ে দেব, মুক্তি দিয়ে দেব আপনাকে। আরহান এক নজর তাকালো ঈশানীর সর্বাঙ্গে। শরীরের সাথে লেপ্টে যাওয়া কাপড়ে শরীরের ভাঁজ স্পষ্ট হয়েছে। বৃষ্টির পানি কপোল চুইয়ে ঠোঁটে বেয়ে গলায় গিয়ে ঠেকছে। তীর তীর করে কেঁপে যাচ্ছে পাতলা গোলাপি অধর। আরহান ঈশানীর বাহু ছেড়ে দিয়ে কোমর ধরে উঁচিয়ে উপরে তার মুখোমুখি আনল। দুজনের মধ্যে দূরত্ব কয়েক ইঞ্চি। ঈশানীর সর্বশরীরে বিদ্যুৎ বয়ে গেল। বিস্ফোরিত নয়নে তাকালো আরহানের দিকে। হঠাৎ এত ঘনিষ্ঠ হয় যেন তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। সে সেভাবেই নির্বাক নির্বিকার হয়ে তাকিয়ে রইল। আরহান আরও কাছে টানল ঈশানীকে। যতটুকু দূরত্ব ছিল সেটাও ঘুচিয়ে নিল। ঈশানীর মুখের একদম সম্মুখে তার নিজের মুখ আনল। দুজনের মুখ ছুঁই ছুঁই দূরত্বে। একজনের নিঃশ্বাস আছড়ে পড়ছে অন্যের মুখে। ঈশানী যেন নিঃশ্বাস নেওয়া ভুলে গেল। ছুঁই ছুঁই দূরত্বে তাদের ওষ্ঠ জোড়া। আরহান সেভাবেই হাসকি কণ্ঠে বলল, নামমাত্র বউ, তুমি কি কাজের বউ হতে চাচ্ছ? দুজনের মুখশ্রী অধর এতই কাছে ছিল যে কথা বলতে টুকটাক ছুঁয়ে যাচ্ছে একে অপরকে। ঈশানীর হৃদয়ে ঝড় বয়ে গেল। অজানা অনুভূতিতে সিক্ত হলো। চোখ খিচে বন্ধ করে নিল। শরীর অস্বাভাবিকভাবে কাঁপছে। নিজেকে সামলাতে অজান্তেই এক হাত চলে গেল আরহানের বুকের ওপর। আরহানের বুকের অস্বাভাবিক হৃদস্পন্দনে ঈশানী ফের ঘাবড়ে গেল। চট করে চোখ খুলে হাত নামাতে নিলে আরহান ধরে ফেলে। নিজ হাত দিয়ে ঈশানীর হাত চেপে ধরে রাখে তার বুকের ওপর। ঈশানী মূর্ছা গেল। নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দিল সামনে পুরুষের ওপর। সুপুরুষ লোকটি আগলে নিল, কিন্তু ছাড়ল না। সেভাবেই আবার বলল, ছোট মাথায় কি খিচুড়ি পাকিয়েছ বলো? কি থেকে মুক্তি দেবে আমায়? এখান থেকে যে আর মুক্তি নেই, না আমার না তোমার। ঈশানীর কানে কিছু ঢুকছে না। প্রথমবার কোনো পুরুষের সংস্পর্শে এসে তার নাজেহাল অবস্থা, তার উপর পুরোটা অনাকাঙ্ক্ষিত, মানুষটাও অনাকাঙ্ক্ষিত। ঈশানী কথাও বলছে না। কথা বললেই তার অধর ছুঁয়ে যাবে সামনের লোকের অধরে। সে একটু মাথা সরাতে চাইল, আরহান দিল না। সেই সাথে বেড়েছে বৃষ্টির প্রকোপ। ঈশানী সেভাবেই কোনোরকম করুণ স্বরে থেমে থেমে উচ্চারণ করল, যেতে দিন প্লিজ, আমার দমবন্ধ লাগছে, মরে যাব। মরে যাও তবে, আমার স্পর্শে মৃত্যু হোক তোমার, আদুরে মৃত্যু। ঈশানী ছটফট করল। আরহান আবার বলল, আরও ইগনোর করবে?
ঈশানী এবার তাকালো আরহানের দিকে, বোঝার চেষ্টা করছে লোকটা কি চায়। কিন্তু মাথা তাকে ভাবতে দিল না। মস্তিষ্ক বলে গেল, এই লোকের থেকে তোর এখন দূরত্ব প্রয়োজন, না হলে তোর মরণ নিশ্চিত। ঈশানী অজান্তেই মাথা ডানে বামে নাড়ালো। আরহান কিছুটা দূরত্ব দিল এবার দুজনের মাঝে। ঈশানী ফোঁস করে আটকে রাখা নিঃশ্বাস ছাড়ল জোরে। আরহান এখনো ছাড়েনি ঈশানীকে, কোমর পেঁচিয়ে রেখেছে সেভাবেই আবার বলল, আজকেই আমাদের রুমে শিফট করবে, বুঝেছ? ঈশানী ফ্যালফ্যাল করে তাকিয়ে যেন তার চিন্তা শক্তি লোপ পেয়েছে। আরহান ছেড়ে দিল ঈশানীকে, ওকে রুমে যেতে বলে নিজে ডানে বামে না তাকিয়ে চলে গেল। ঈশানী হতবিহ্বল বিমূঢ় হয়ে পড়ে রইল কিছুক্ষণ। যখন একটু স্বাভাবিক হলো লজ্জায় মুখ ঢেকে ফেলল। মস্তিষ্ক জুড়ে হানা দিল নানান চিন্তা, লজ্জা, সাথে দ্বিধাদ্বন্দ্ব। সেই নাজুক অবস্থায় আরহানকে কি বলেছে কিছু মনে রাখেনি ঈশানী, বরং তার পালিয়ে বেড়ানো আরো বেড়েছে। লজ্জায় নাকি সংশয়ে কে জানে। সে আরহানের সামনে তো দূর, নিজের রুম থেকেই বের হয়নি আর, নিচে খাবার খেতে অবধি যায়নি। ময়না ডাকতে আসলে না করে দিয়েছে তার খিদে নেই বলে। ময়না কিছুক্ষণ বাঁকা নজরে চেয়ে বলে, আমনেগো ঝগড়া হইছে নি? ভাইজানও খায় না, আমনেও খাবেন না? ঈশানী প্রত্যুত্তর করেনি। ময়না চলে যায়। ঈশানী ভাবতে থাকে তার উপর কি রেগে আছে? আজ তো ও ঘরে শিফট হতে বলেছিল, কিন্তু তার যেতে যে লজ্জা লাগছে। এই লোক কি বোঝে সেটা? ঈশানী দোনামোনা করে বের হলো রুম থেকে। আরহানের রুমের সামনে গিয়ে থেমে গেল। দরজা আটকানো ভিতর থেকে, লাগানো কিনা চেক করতে মৃদু ধাক্কা দিল। সহসা খুলে গেল দরজা, কিন্তু ঘরের ভেতর ঘুটঘুটে অন্ধকার। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে এই লোক ভেবে কিছুটা অবাক হলো ঈশানী। এমনি হলে তো মাঝরাত পর্যন্ত কাজই করে যায়, আজ ঘুমিয়েছে বলে বিরক্ত করতে চাইল না সে। দরজা আটকে চলে আসতে নিলে শুনতে পায় আরহানের মৃদু দুর্বল কণ্ঠস্বর, পানি। ঈশানীর মনটা কেমন খসখস করে। সে ফিরে যায় রুমে। লাইট জ্বালালে উজ্জ্বল হয় রুম। দেখতে পায় আরহান শুয়ে আছে ব্ল্যাঙ্কেট জড়িয়ে। ঈশানী এগিয়ে যায়, পানির গ্লাসে পানি ঢেলে মৃদুস্বরে ডাকে, এই যে পানি, শুনছেন? আরহানের থেকে সাড়া শব্দ না পেয়ে ঈশানী তার বাহু ধরে ঝাঁকি দিতে গেলেই অবাক হয়। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। আঁতকে ওঠে ঈশানী। তড়িঘড়ি করে হাত ছোঁয়ায় আরহানের কপালে, গালে ও গলায়। মারাত্মক মাত্রায় জ্বর এসেছে। ঈশানী ভীষণ বিচলিত হয়। আরহানকে ধরে পানি খাওয়ায় প্রথমে, তারপরে কাবার্ড খুলে ফার্স্ট এইড বক্স থেকে থার্মোমিটার বের করে আরহানের মুখে পুরে দেয়। কিছুক্ষণ পর বের করে দেখে একশো চার ডিগ্রি তাপমাত্রা। বিকেলে বৃষ্টিতে ভেজার ফলে হয়েছে নিশ্চয়। নিজেকে অপরাধী মনে হলো ঈশানীর। এত রাতে কাউকে ডাকবে কিনা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকলো, কিন্তু পরক্ষণেই দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে দ্রুত একটা জ্বরের ট্যাবলেট খাইয়ে দেয়। আরহানের কোনো হুঁশ নেই, সে জ্বরে বেহুশ হয়ে পড়ে আছে। ঈশানী একটা ছোট্ট বোল নিয়ে তারপর একটি রুমাল নিয়ে আরহানের মাথার শিয়রে বসে জলপট্টি দিতে লাগলো। দৃষ্টি তার আরহানের মুখে।